সিরিয়ার নতুন অধিপতি ও আমাদের কতিপয় সারজিস হাসনাত। কে এই সিরিয়ার নতুন অধিপতি? কে এই জিহাদি সেনাপতি? যারা অত্যাচারী শাসকদের দ্বারা নিপীড়িত, তাদের মুক্তি ও স্বাধীনতা সুরক্ষিত করার জন্য ইসলামে যুদ্ধ করা হয়। তাদের জন্য শান্তি ও নিরাপত্তার পরিবেশ সৃষ্টি করা মুসলমানদের কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলেছিলেন, syria আল্লাহর মনোনীত ভূমি এবং সেখানে তার শ্রেষ্ঠ বান্দারা একত্রিত হবে। গত এক যুগের বেশি সময় ধরে আল্লাহর অনেক বান্দা সিরিয়াতে জড়ো হয়েছেন, কিন্তু তারা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা ছিল কিনা তা হয়তো সময় বলে দিবে। তবে তাদের মধ্য থেকেই একজন এখন সিরিয়ার অধিপতি হবার পথে। সময়টা ছিল দুই হাজার এগারো সাল। আহমেদ আল সারা তরুণ একজন জিহাদি ইরাক থেকে সিরিয়াতে প্রবেশ করে। তার সাথে ছিল মাত্র ছয়জন যোদ্ধা। খলিফা আবু বকর আল বাগদাদি তাদেরকে মিশন দিয়েছিলেন সিরিয়াতে জিহাদি সংগঠন জাবাত আল নুসরা প্রতিষ্ঠা করতে হবে। স্বৈরশাসক বাশার আল আসাদের সাথে এসব মুজাহিদের যুদ্ধের পরবর্তী এক যুগের গল্পটা আমাদের সবারই জানা। আইসাস থেকে শুরু করে ইরান, রাশিয়া, ইসরায়েল, আমেরিকা, তুর্কি সবাই মিলে নানাভাবে জল ঘোলা করেছিল, কিন্তু আহমেদ আল সারা এ ঘোলা জলেই সংগ্রাম করে টিকেছিলেন এবং দীর্ঘ লড়াই শেষে অবশেষে বিজয়ীর বেশে আমাদের সামনে হাজির এই আহমেদ আল সারা এ কে এ আবু মোহাম্মদ আল জোলানি। তিনি মুসলিম উম্মাহর জন্য এক আশার বাতিঘর। ঠিক যেভাবে আমরা বিজয়ী বীর বেশে পেয়েছি সারজিস হাসনাত সহ অগণিত ছাত্র তরুণদের। ইতিহাসে এমন মুহূর্ত আসে যখন সাধারণ মানুষ অসাধারণ কিছু করার জন্য উঠে দাঁড়ায়। সিরিয়ার যুদ্ধবিধ্বস্ত রাস্তাগুলি থেকে শুরু করে বাংলাদেশের জুলাই মাসের ছাত্র আন্দোলনের সাহসী কণ্ঠ, এগুলো আসলে প্রমাণ করে যে নেতৃত্ব জন্মগত নয়, এটি সংগ্রামের মধ্য দিয়ে তৈরি হয়।
هذا نصر يا أخواني للأمة الإسلامية بأكملها.
আবু মোহাম্মদ আল জোলানি একটি নাম যা দৃঢ়তা এবং দূরদৃষ্টির প্রতীক। তিনি মুসলিম উম্মাহর জন্য এক আশার বাতিঘর। সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠা এই নেতা আমাদের মনে করিয়ে দেন যে দৃঢ় সংকল্প সবসময়ই পরিবর্তনের সূচনা করতে পারে। জুলাই মাসে বাংলাদেশের ছাত্ররা রাস্তায় নেমে দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। আল জোলানি তেমনি এক আন্দোলনের প্রতিনিধিত্ব করেন। আর এর মূলমন্ত্র হল একটি বিশ্বাস, যেখানে সাহস ও লক্ষ্য একত্রিত হয় সেখানে পরিবর্তন সম্ভব। সিরিয়ায় আল জোলানি সংঘাতের মাঝ থেকে উঠে এসেছেন। তার লক্ষ্য শুধুমাত্র নেতৃত্ব নয়, পুনর্গঠন। তার দৃষ্টিভঙ্গি যুদ্ধের গণ্ডি পেরিয়ে অনেক বড়। এটি এমন একটি সমাজ গড়ার দিকে ইঙ্গিত করে যেখানে ন্যায় বিচার, ঐক্য এবং ইসলামিক মূল্যবোধ তথা সহানুভূতি ও সাম্যের ভিত্তি প্রাধান্য পাবে। বাংলাদেশের ছাত্রদের আমরা একেবারে কাছ থেকে দেখেছি, যখন সিস্টেম ব্যর্থ হয়েছিল তারা অপেক্ষা করেনি, তারা নিজেরাই সমাধান হয়ে দাঁড়িয়েছিল। তেমনি সিরিয়ার আল জোলানির নেতৃত্ব আমাদের একটি প্রশ্ন জাগায়, আজ আমরা কি করতে পারি যাতে আমাদের উম্মাহর জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি হয়।
নেতৃত্বের মূল হচ্ছে সেবা। যেমন ছাত্ররা বাংলাদেশের বিশৃঙ্খল রাস্তাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করেছিল, আল জোলানিও কি ঠিক এমনি একটি ভবিষ্যতের স্বপ্ন দেখেন, যেখানে উম্মাহ ঐক্যবদ্ধ থাকবে এবং প্রতিটি মানুষ শান্তি ও সমৃদ্ধির একটি সম্মিলিত স্বপ্ন পূরণে অবদান রাখবে? বাংলাদেশের ছাত্র আন্দোলন প্রমাণ করেছে যে নেতৃত্বের জন্য বয়স বাধা নয়। আর আল জোলানি আমাদের মনে করিয়ে দেন যে নেতৃত্ব শুধুমাত্র একটি পদ নয়, এটি একটি দায়িত্ব যা আমাদের প্রত্যেকের কাঁধে। ঢাকা থেকে সিরিয়ার শহরতলি পর্যন্ত পরিবর্তন শুরু হয় এই বিশ্বাস থেকে যে আমরাই পারি। নিরাশার ধ্বংসস্তূপ থেকে উঠে আসা আশার বীজ। আল জোলানি এবং বাংলাদেশের ছাত্ররা আমাদের একটি চিরন্তন সত্যের কথা স্মরণ করিয়ে দেয়, যখন বিশ্বাস এবং লক্ষ্য আমাদের পথ প্রদর্শক হয়, তখন আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। সামনের পথ দীর্ঘ, তবে গন্তব্য একটি ঐক্যবদ্ধ ও শান্তিপূর্ণ জাতি।